এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো দেখেন, অনেক দিন পর মানে স্বস্তির বৃষ্টি। দেখেন, মানে আসলে অনেক দিন পর বৃষ্টি পড়াতে গাছ, তারপর ফল ফলাদি সব কিভাবে জেগে উঠেছে দেখেন। এই যে দেখেন, আসলে ছাদে আসলে না আমার মনটা ভালো হয়ে যায়, কারণ এই যে আমার প্রিয় ফলগুলা দেখলে মনটা ভালো হয়ে যায়। আল্লাহর কত রহমত, আল্লাহর কত দয়া, দেখেন। তো সবাই কেমন আছেন? আর কার কার এলাকায় এমন বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, অবশ্য ভিডিওটা দেখে সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে দেখেন আমার লেবু গাছ, লেবুর সাথে আবার আমি ড্রাগনও দিয়েছি। দেখেন, ড্রাগন গাছটা অবশ্য বড় হয় না এখনও, হবে আর কি। এই যে আমার লেবু গাছে লেবু আসছে, দেখেন। বৃষ্টি পাওয়াতে আসলে সব গাছ গাছালি একদম আনন্দে আত্মহারা, ঠিক আছে। এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছেও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই যে পেয়ারা আসছে। তো আমার বাড়ির মানে সকালে এরকম মনোরম মুগ্ধ পরিবেশ কার কার বাড়িতে আছেন আছে অবশ্য কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, আমার ছাদে উঠলে আমার মন ভালো হয়ে যায়। দেখেন পাক পাকালির ডাক, মানে পাক পাকালির কিচিরমিচির শব্দ খুব ভালো লাগে আসলে। তো আমি আর একটা কথাই বলতে চাই, আপনারা মানে ভিডিও দেখেন ঠিক আছে, লাইক কমেন্ট করেন ঠিক আছে, কিন্তু ভাই কেউ শেয়ার করেন না কেন ভাই? অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। এই যে দেখেন আমার আম গাছে কতগুলো আম মাশাআল্লাহ, দেখছেন? সবাই অবশ্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন, দেখছেন তো কাদের কাদের গাছে এরকম মানে আম ধরছে অবশ্য কমেন্ট করে জানাবেন।